আবার দীক্ষিত যারা যারা আসছে তাদের শুধু সেই গান শোনাচ্ছি, তোরা সেই মুক্ত গাছের মুক্ত বাণীর মুক্ত অবস্থার থেকে তোরা এসেছিস, চল যায় আবার মুক্ত আকাশে। এই পিঞ্জর ভেঙে ফেলতে হবে, সংস্কারের পিঞ্জর আর চলবে না। তাই এই গানের সুর, এই বেদের সুর, এই মূলাধার সহস্রারের সুর সবার ভিতরে জানিয়ে দিচ্ছি। এতে কি হবে? অভাব অভিযোগ থেকে মানুষ মুক্ত পাবে। এই যে আমাদের অভাব, খাদ্য অভাব, সব অভাবের ভিতর দিয়া এই যে বৈষম্য, ধনী গরিব, সব বৈষম্য দূর হবে, সব অভাব দূর হয়ে যাবে। কারণ এই মহা ঢেউয়ের বাড়ি শয়তান সহ্য করতে পারবে না। এই ঢেউয়ের প্রতাপ জ্বলে জ্বলে মরবে যারা সমাজকে যারা দূষিত করেছে, সমাজকে যারা পবিত্র করেছে, সমাজকে যারা বিভাগ করেছে, মায়ের মুখের গ্রাস যারা টেনে নিয়েছে, তারা মুক্তি পাবে না। তারা এই ঢেউয়ের প্রতাপে ভেসে যাবে, ভেসে যাবে। তাই তোমরা আর কিছু নয়, শুধু দলে দলে শুধু বলবে রাম নারায়ণ রাম। এটা মহাসুরধ্বনির সার কথা, সার মর্ম। এটা অর্থ বিরাট, একশো বছরও এর অর্থ শেষ হবে না। সেই অর্থ টেনে এনে তোমাদের কাছে দেওয়া হয়েছে। এই পবিত্র রাম সবাই করবে, তার জন্য করেছি এক সন্তান দল বেদের প্রচার। বহু বাধা বিঘ্ন সহ্য ওদের করতে হয়েছে। বলছি তখনই বাধা তোদের নাই, তা তোদের সুবিধা হবে না। যেখানে ঝড় আসবে, বাধা আসবে, অপমান আসবে, লাঞ্ছনা আসবে, গঞ্জন আসবে, তখনই বুঝবি তোদের সুফল সফল হচ্ছে। এ না থাকলে সফল হবে না। কারণ জানো তো, একটা গান গাইতে গেলে হ্যাঁ মৃদঙ্গ লাগে, করতাল লাগে, কত যন্ত্রপাতি, হারমোনি টারমোনি, কত কিছু লাগে। তোমাদের এই বেদের গানের যন্ত্র কি? বেদের গানের যন্ত্র হচ্ছে রোগ, শোক, দুঃখ, দৈন্য, দারিদ্রতা, আঘাত, প্রতিঘাত, অপমান, লাঞ্ছনা, নির্যাতন, যত প্রকার যা আছে, এরা হলো তোমার কীর্তনের হ্যাঁ সঙ্গী। ওরা তাল দেবে, মাঝে মাঝে ক্ষিপ্ত হবে, মাঝে মাঝে ঘুম চাপবে। না রে না, তোমরা তাল সামলিয়ে যাও, বুঝে যাও, জেনে যাও কত আছে, কত বাধা, কত ঝড়। তখন তোমরা ডাবল বারবেল দিয়ে এক্সারসাইজ করো না, বিরাট বিরাট এক্সারসাইজ করো করো, এগুলো বারবেল ডাম্বল, হ্যাঁ গদা ঘুরাও তোমরা, ঘুরাতে ঘুরাতে এগিয়ে চলো, ট্যাঙ্কের মতন চলে যাও, আপনি পড়ে যাবে, ওরা আসতে বাধ্য। কত আর নাচবে। একটা ব্যাঙ যদি একটা ব্যাঙ যদি হাতি দিয়ে লাঠি দেখায়, যা হাতি যাচ্ছে, এটা ব্যাঙ যা, হাতি যদি রুখে দাঁড়ায়, হাতির অপমান, হাতির অপমান। ব্যাঙ লাথি দেখাইছে, আর সবাই যদি বলে হে হাতি হাতি শোনো, বলে কি ওই দেখো তোমারটা ব্যাঙ একটা এঙ্গেছে, হাতি বলে ব্যাঙ তো করতে দে। তোমরা চলবে বিরাটের পথের পথিক। এইরকম ছুটকি খাটকি পোকা মাকড় ব্যাঙ অনেক আছে, করতে দাও। এ তোমাদের ভালো কথা, ভালো কাজ, ওরা সাহায্য করছে, সেই উপকারটা কোনো নাও না কেন? ওরা খালি নিন্দা করছে, এইটাই বুঝি বড় কথা। ওরা তোমাদের পথ দেখিয়ে দিচ্ছে, ওরা তোমার পথ দেখিয়ে দিচ্ছে। এই গালি গালাজ না দিলে কিন্তু পথ বের হয় না। ওরা তোমাদের পথ জানিয়ে দিচ্ছে, আরো সতর্ক করে দিচ্ছে কেমন করে কোন পথে গেলে আমার এই মহাশালেগ্রাম প্রচার করা যায়। তাই সন্তান দলের পথে নির্দেশ, বিবাদ ভুলে যাও, ঝগড়া ভুলে যাও, একই একই শিকলের বন্ধনে একত্রিত হয়ে শুধু শুধু তোমাদের সেই নামের তরি ভাসিয়ে যাও। ও ট্যাঙ্ক, ও বয়া কেমন ডুবাতে পারবে না। তাই তোমরা নির্ভয়ে নির্ভাবনায় তোমরা চলো। যেখানে দেখবে তোমাদের খালি প্রশংসা, সেখানে বেশি ভয়। তাহলে আমাকে খালি প্রশংসা, সবাই ভালোবাসতেছে, আর সর্বনাশ, তাহলে কিন্তু ভয় আছে, সেখানেই ভয়, সেখানে পড়ে যাওয়ার ভয়। না না না, তোমরা উথাল পাথালের ভিতর দিয়া চলো। উথাল পাথালই হচ্ছে পৃথিবী, এই উথাল পাথালের মাধ্যমে পৃথিবী সৃষ্টি হয়েছে। তাই সৃষ্টি করতে গেলে ব্যথা ছাড়া সৃষ্টি হয় না। কেউ ব্যথা চায় সংসারে? ফোনে আমার কাছে আসে, বাবা ব্যথা কমে গেছে, বাবার কাছে বলো যেন একটু ব্যথা পায়, আর একটু ব্যথা বাড়িয়ে দিতে বলো। বলো ব্যথা বাড়াতে চায়, ব্যথা চায়, স্বামীও চায়, স্ত্রীও চায়, শ্বশুর চায়, শাশুড়ি চায়, বৌমার ব্যথা কমে গেছে, ব্যথা বাবা একটু বাড়িয়ে দাও। হ্যাঁ, তাহলে আর কেউ কোনো কোন অবস্থায় কেউ ব্যথা চায় না, কিন্তু সুপ্রসবের কালে একটু ব্যথা না হলে প্রসব হয় না। এই জায়গায় ব্যথা চায়। তাই প্রসব করতে যখন যাচ্ছ সুপ্রসব, সেখানে যন্ত্রণা ব্যথনা ডাক চিৎকার শুরু করে জানো না, ও হ্যাঁ এইবার ঠিক আছে, এইবার ব্যথা চলছে, এইবার বাচ্চা বেরোবে, বুঝতে পেরেছ? তাই তোমাদের মহাকাশের মহাগর্ভে রয়েছে মহানাম, সেই বাচ্চাকে সেই সুর তোমাদের বার করতে হবে। তাই যন্ত্রণায়, ব্যথায়, নির্যাতনে, অপমানে, লাঞ্ছনায় যখন ধাউ ধাউ করে এই যজ্ঞ জ্বলবে, তখন বুঝবে সুপ্রসব আসন্ন।